আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সকলে ভালো আছেন। আজ দেখাবো কিভাবে একটি ঘাসফড়িংয়ের dissection করতে হয়। প্রথমে একটি ঘাসফড়িং নিতে হবে, তারপর এর বিভিন্ন বাইরের অঙ্গ অর্থাৎ এক্সটার্নাল পার্ট কেটে কেটে ফেলতে হবে। এক্সটার্নাল পার্ট কাটা হয়ে গেলে দেন অ্যাবডোমেনের ওপরের অংশ থেকে হেড পর্যন্ত এবং অ্যাবডোমেনের নিচ অংশ থেকে শেষ পর্যন্ত কাটতে হবে। কাটা অংশটি পিনিং বোর্ডে রেখে পিনিং করতে হবে। প্রথমে দুই চোখের মাঝখানে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে, তারপর একদম শেষ অংশ একটু টেনে পিনিং করতে হবে। তারপর দুইটা পিন দুই হাতে নিয়ে অ্যাবডোমেনের দুই পাশে দুইটা এবং উইংয়ের দুই পাশে দুইটা পিনিং করতে হবে। ইন্টারনাল অংশ আলাদা করতে হবে। তারপর insect এর ওপরে ওয়াটার দিতে হবে যেন স্পষ্টভাবে বোঝা যায়।
এটা হলো টেস্টিস। ওকে, তার মানে অবশ্যই মেল হলে এখানে তাদের এই যে অনেকগুলো ইয়া থাকবে, অ্যাক্সেসরিজ গ্ল্যান্ড, এই যে এক গুচ্ছ অ্যাক্সেসরিজ গ্ল্যান্ড থাকবে, এটা এই যে নিচে টান দিলেই বের হয়ে যাবে, দেখছো আমি নাড়াচ্ছি, এটা হলো অ্যাক্সেসরিজ গ্ল্যান্ড।
জি স্যার।
আর এটা হচ্ছে কি ডাইজেস্টিভ সিস্টেমের ক্রপ, হ্যাঁ ক্রপের ঠিক উপরে এগুলো হলো তোমার হেপাটিক সিকা।
Digestive system.
হ্যাঁ, তাহলে দেখো এই যে এখানে কিন্তু এগুলো হচ্ছে হেপাটিক সিকা, দেখতে পাচ্ছ আঙুলের মতো এরকম ছয়টা আছে চারদিকে মিলে, এই যে চারদিকে এটা পেঁচানো ঘোরানো আছে, দেখছো?
জি স্যার। জি স্যার।
হ্যাঁ, দেখা যাচ্ছে না? হ্যাঁ, এই এটা হলো হেপাটিক সিকা বা গ্যাস্ট্রিক সিকা, এই যে যেটা ইয়া করতেছি, এই জায়গাটা হলো গিজার্ড, এই এই মাঝখানে ভিতরে।
লাইট জি স্যার।
তারপরে তার মানে ফোরগাট, মিডগাট, এখান থেকে হলো হাইন্ডগাট, ঠিক এই জায়গাটাতেই থাকে হলো তোমার এই, এই যে দেখো মালপিজিয়া, এখানে দেখতে পাচ্ছ সবগুলো, এই যে এটা চারদিকে দেখতে পাচ্ছ হলো ক্রপ, এই যে হেপাটিক সিকা চারদিকে আছে, এগুলো হেপাটিক সিকা এই পর্যন্ত। তার মানে এটা তখন আস্তে করে এইভাবে সরাইতে হবে, সরায়া এটারে শুধু যদি তোমার ডাইজেস্টিভ সিস্টেম দেখাইতে বলে তাহলে এটা দেখাবা, আর বাকি কিচ্ছু থাকবে না, এই আস্তে করে এটা উঠাই নিয়ে ফেলে দিতে হবে, ঠিক আছে? একটা সিস্টেম রাখতে হবে। তাহলে দেখো ফিমেল হলে ফিমেলের এটা হলো তোমার এই যে এই যে এটা কি অ্যাক্সেসরিজ গ্ল্যান্ড, হ্যাঁ। তারপর এটা হলো ল্যাটারাল ওভিডাক্ট, এগুলো হলো ওভারিউলস, হ্যাঁ, কমন ওভিডাক্ট, এটা হলো স্পার্মাথেকা, হ্যাঁ। তাহলে এখানে আমরা দেখি এই যে মাথার মধ্যে এই যে পেঁচানো যেটা আছে সাদা, এই যে দেখতে পাচ্ছ সাদাটা, এটা হচ্ছে অ্যাক্সেসরি গ্ল্যান্ড।
জি sir. Accessory gland.
দেখতে পাও না? দেখতে পাও না?
দেখতে পাচ্ছি স্যার।
হ্যাঁ। তারপরে এই পিছনের এই সাদাগুলো হলো ল্যাটারাল ওভিডাক্ট। এটা যে উল্টাও, এই প্রত্যেকটা ইয়েলো কালার যেটা দেখছো এটা হলো ওভারিও, হ্যাঁ, এবং ওভাম, ওভারিওলের ভিতরে ওভাম আছে।
ওভারিও। ওভাম আছে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে হুম এটাকে যদি এই যে এখানে দেখো শক্ত একটা ধরতেছি আমি, দেখতে পাচ্ছ?
জি স্যার।
হ্যাঁ, এটা হলো স্পার্মাথিকা। হ্যাঁ, এই এটা অনেক শক্ত।
স্পার্মাথিকা।
তাহলে এ হলো তোমার তিনটা, এবং সেন্ট্রাল নার্ভাস সিস্টেম দেখো, এই যে এই যে এই মাঝ বরাবর, ঠিক আছে, এটা হলো সেন্ট্রাল নার্ভাস সিস্টেম। এই যে এটাকে যদি আমি একটু হালকা করে পিছনে সরাই, এই যে রেখাটা দেখবা লম্বা টান, ধরো লাইট ধরো উপর থেকে,
হুম। উপর থেকে।
দেখতে পাচ্ছ ওই যে লাইনটা কোনটা?
জি স্যার। জি স্যার।
এই যে এই লাইনটা, হ্যাঁ, এই লাইন লম্বা লাইনটা খেয়াল করলাম।
হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম। এই যে এটা এখান থেকে একদম সোজা এইভাবে আসছে, মাঝখানে দেখতে পাও?
জি স্যার।
আচ্ছা, তাহলে central nervous system, digestive system, reproductive system. একইভাবে মেলের ক্ষেত্রেও এই যে টেস্টিস, হ্যাঁ টেস্টিস আছে, অ্যাক্সেসরিজ গ্ল্যান্ডও আছে, আমরা দেখাইলাম এই যে অ্যাক্সেসরিজ গ্ল্যান্ড। আর এটা হলো এলিমেন্টারি ক্যানেল, এটা সরাইলেই ঠিক এটার নিচেই থাকে, এই যে দেখো central nervous System, দেখছো?
Central nervous system. জি স্যার।
এই সেন্ট্রাল, তিনটা সিস্টেমই এখানে এইভাবে থাকে। যে যখন যেই সিস্টেমের কথা বলবে সেই সিস্টেমটা রাখবা, আর বাকিগুলা দরকার নাই।